তাহলে এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার, হ্যাঁ বুঝতে পেরেছি স্যার, হ্যাঁ বুঝতে পেরেছি। তুমি বুঝতে পেরেছো তো?
হ্যাঁ স্যার।
খুব ভালো, তাহলে নতুন বিষয় ধরানো যাক। স্যার আসবো স্যার? হ্যাঁ এসো। তো তুমি গত সপ্তাহে আসোনি, কারণ? স্যার মারা গেছে, সেই কারণে আসতে পারিনি স্যার। হ্যাঁ, কে মারা গেছে? বাবার দিদা মারা গেছে বলে আসতে পারিনি স্যার। তুমি তো গত সপ্তাহে বলেছিলে তোমার বাবার দিদা মারা গেছে, সেই কারণে আসতে পারোনি। ও গত সপ্তাহে বলেছিলাম না? না স্যার, বাবার দিদা না, বাবার দাদু মারা গেছে বলে আসতে পারিনি স্যার। স্যার ঠিক আছে, তুমি তাহলে তোমার বাবাকে একবার ফোন করতে বলো, ঠিক আছে? সেও মারা গেছে স্যার। না, বাবার ফোনটা, ফোন মারা গেছে। ঠিক আছে, বাবার ফোন যখন মারা গেছে তাহলে তোমার বাবাকে একবার দেখা করতে বলো আমার সাথে। বলবে স্যার অবশ্যই দেখা করতে বলেছে। স্যার বাবা দেখা করতে পারবে না স্যার, বাবা খুব দুঃখে আছে। দাদু দিদা মারা গেছে তো, গত সপ্তাহে দিদা, এই সপ্তাহে দাদু, স্যার আসতে পারবে না স্যার। বাবা, দাদু, দিদা সবাইকে মেরে ফেলছো, এর পরে কাকে মারবে সেটা একবার চিন্তা ভাবনা করে বলো, ঠিক আছে? ঠিক আছে স্যার।